সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে শেরপুর সিভিল সার্জনের কার্যালয় থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
শেরপুর সিভিল সার্জনের কার্যালয় ও এর অধীন বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে একাধিক পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানে সাত ক্যাটাগরির পদে তেরো থেকে উনিশতম গ্রেডে মোট আটাশি জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। শুধু শেরপুর জেলার স্থায়ী বাসিন্দারা এসব পদে আবেদন করতে পারবেন। এক, পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা তিন। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, গ্রেড তেরো। দুই, পদের নাম পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা এক। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল দশ হাজার দুইশত টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, গ্রেড চোদ্দো। তিন, পদের নাম স্টোর কিপার, পদ সংখ্যা পাঁচ। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো। চার, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা এক। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং অথবা ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির দক্ষতা থাকতে হবে। টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো। পাঁচ, পদের নাম স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা পঁচাত্তর। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো। ছয়, পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা দুই। যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় পাশ হতে হবে।
হালকা গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অধিক অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো। সাত, পদের নাম ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা এক। যোগ্যতা এসএসসি বা সমমান পাস, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল আট হাজার পাঁচশত টাকা থেকে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা, গ্রেড উনিশ। বয়সসীমা চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে আবেদনকারীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স বত্রিশ বছর। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য একই ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে এক দুই এক নম্বরে কল অথবা all jobs dot query at the rate Teletalk dot com dot B D বা Sherpur at the rate C S dot D G H S dot gov dot B D ঠিকানায় মেইলে যোগাযোগ করা যাবে। এছাড়া টেলিটকের জব পোর্টাল ফেসবুক পেজে মেসেজের মাধ্যমেও যোগাযোগ করা যাবে। মেইল অথবা মেসেজের সাবজেক্টে প্রতিষ্ঠানের নাম ও পদের নাম এবং ইউজার আইডি এবং যোগাযোগের নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদন ফি অনলাইনে ফর্ম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক থেকে ছয় নম্বর পদের জন্য দুইশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশত তেইশ টাকা এবং সাত নম্বর পদের জন্য একশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশত বারো টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের শেষ সময় চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত।